ছোট্ট দুটি ঘর, জানালা নেই। একটির আয়তন ছয় ফুট বাই ছয় ফুট, অন্যটির ছয় ফুট বাই আট ফুট। তার সঙ্গে তিন ফুট চওড়া একটি ছোট্ট করিডর। এটি একটি কারাগার বা সংশোধনাগার, যেটিকে বিশ্বের সবচেয়ে ছোট কারাগার বলা হয়। কিন্তু কোথায় রয়েছে ছোট্ট এই কারাগার? বিস্তারিত সঙ্গীতা শাহর ডেস্ক রিপোর্টে।
দক্ষিণ পশ্চিম ইংলিশ চ্যানেলের কাছে সার্ক দ্বীপে বিশ্বের সবচেয়ে ছোট্ট কারাগারটির অবস্থান। দ্বীপটির আয়তনও একেবারে ক্ষুদ্র, মাত্র দুই দশমিক এক বর্গমাইল। মাত্র পাঁচশো জনের বসবাস এই দ্বীপে। দ্বীপের নাম সার্ক। ছোট্ট দ্বীপের সঙ্গে একেবারে মানানসই ছোট্ট কারাগারটি। দক্ষিণ পশ্চিম ইংলিশ চ্যানেলের কোলে রয়েছে বেশ কিছু দ্বীপ, সেগুলোকে একসঙ্গে বলে চ্যানেল আইল্যান্ড। তারই একটি সার্ক দ্বীপ। ছোট্ট এই দ্বীপের ইতিহাস অনেক পুরনো। এই ছোট্ট দ্বীপে থাকা ছোট্ট কারাগার এখনও ব্যবহৃত হয়। এই কারাগারের সেলের মধ্যে রয়েছে একটি করে কাঠের তক্তার খাট, তার ওপর পাতলা তোষক। এটা হোল্ডিং সেল হিসেবে ব্যবহার করা হয়। এটি তৈরি হয়েছিল আঠারোশো ছাপ্পান্ন সালে। ষোলো শতকে এই দ্বীপে প্রশাসনের যে ক্ষমতা দেয়া হয়েছিল তার ভিত্তিতেই কোনো অপরাধের অভিযোগে অন্তত দুই দিন আটক রাখার জন্য এই কারাগার ব্যবহার করা হতো। যদি অপরাধ গুরুতর হতো এবং তার জন্য আরও বেশি দিনের জন্য শাস্তির দরকার হতো, তাহলে অপরাধীকে পাশের দ্বীপে আরও বড় কারাগারে নিয়ে যাওয়া হতো। দুজন করে পুলিশকর্মী রয়েছেন এই জেলটির দায়িত্বে। পদমর্যাদার দিক থেকে একজন কনস্টেবল এবং তার সহকারী পদমর্যাদার একজন। ছোটখাটো অপরাধের অভিযোগে এখানে আটকে রাখা হয়। সার্ক দ্বীপের অন্যতম প্রধান ব্যবসা হচ্ছে পর্যটন। বিভিন্ন এলাকা থেকে পর্যটকরা এই দ্বীপটিতে ঘুরতে আসেন। এখন মূলত নেশাগ্রস্ত পর্যটকদের আটকে রাখার জন্য ব্যবহার করা হয় এই ছোট্ট জেল। রাতটা কাটিয়ে পরদিন সকালে একটু সুস্থ হতেই ছেড়ে দেয়া হয় তাদের। সার্ক দ্বীপে কোনো মোটর গাড়ি চলে না। বাইসাইকেল, ট্রাইসাইকেল বা ঘোড়ার গাড়ি ব্যবহার করা হয় ছোট্ট এই দ্বীপটিতে। প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোরম আবহাওয়ার কারণে এখানে ভিড় জমান বিভিন্ন দেশের পর্যটকরা। Sangeeta Shah, Bijoy T V news desk.